আয়া পড়ছি রে বুচ্চু গ্রাম, আয়া পড়ছি আয়া পড়ছি আয়া। মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে উপহার। তো এই দিক দিয়ে যতগুলা ঘর দেখতেছেন এই সবগুলা ঘর হয়েছে হিন্দুদের জন্য, আর এই পাশে যতগুলা ঘর আছে সেগুলো হয়েছে মুসলমানদের জন্য আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যাচ্ছি ঘুরতে, বিকাল টাইম ভালো লাগতেছিল না। তো আমাদের এই বাঞ্ছারামপুর, আমি যেহেতু আমার বাবার বাড়িতে থাকি, তো আমাদের বাঞ্ছারামপুরে একটা গ্রামে হচ্ছে, গ্রামটার নাম হচ্ছে বুচ্চু গ্রাম। তো ওই গ্রামে হচ্ছে সরকারের থেকে এরকম পঞ্চাশটা ফ্যামিলিকে থাকার জন্য জায়গা এবং ঘর তুলে দিছে। তো মানে ওই গ্রামটাই আসলে সরকারের থেকে দেওয়া হয়েছে, যারা আসলে থাকার জায়গা নাই, যারা আসলে অসহায় তাদের জন্য। তো অনেক দিনই হয়েছে, প্রায় তিন চার মাস হয়েছে গ্রামটা আসলে ঘর বাড়ি করে দেওয়া হয়েছে, আর অনেক মানুষ আসলে থাকে ওইখানে। তো আজকে ভাবলাম যে বিকাল টাইম যেহেতু যাই, হাঁটতে হাঁটতে যাই। তো আমাদের এখান থেকে রিক্সা করে যাইতে হয়। তো এখন হচ্ছে যাচ্ছি, গ্রামটা একটু ঘুরে দেখে আসবো, আর আপনাদেরকেও একটু দেখাবো মানে সরকারের থেকে কিরকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে আর কতগুলো ঘর দেওয়া হয়েছে, এগুলো দেখে আসবো। আর যদি কোনো খাবার টাবার থাকে অবশ্যই খাইয়ে আসবো। তো বিকাল টাইম যেহেতু, তো দেখতে থাকেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন হচ্ছে বাসা থেকে বের হয়েছি, তো চলেন। সামনে কিন্তু সবাই গেছে আর আমি পিছনে মানে পিছনে পড়ছি। তো সামনে থেকে এখন হচ্ছে রিক্সা নিব, তো দেখতে থাকেন ভিডিওটি। আল্লাহ, বুচ্চু গ্রাম যাচ্ছি, গ্রাম পারে না মা, এটারই বুচ্চু গ্রাম কয় আরো সামনে।
না,
আমরা কোনো ঘর বাড়ি নাই আল্লাহ। আর এদিকে কি কয় মা, তারা তারা দইনছা দইনছা রে দইনছা। এমন কই যাও? বাজারও না তো, বুচ্চু গ্রাম, বুচ্চু গ্রাম রিক্সা যায় না, এলাকা এটা এটা যাইতাছ?
না। হ্যাঁ।
আল্লাহ হেসানি আমার নিবানি পিস্তল লই আইছো কে?
হ্যাঁ।
এটা কও আগে। বেড়া মানু নিতো না নাকি
না, হ্যাঁ, বলে সবাই
সবারে গুলি করবা?
হ্যাঁ।
এলাকা পিস্তল লই লইছো, বুদ্ধি আছে তোমার।
হ্যাঁ।
যাও যাও যাও, হাঁটো হাঁটো।
বলি
কি পরিমাণের জঙ্গল দেখেন, অনেক ভিতরে হয়েছে গিয়া গ্রামটা। তো এদিক দিয়ে হচ্ছে রিক্সা চলাচল করে না। হাঁটো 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 আব্বু, জোরে জোরে হাঁটো।
ফাইনালি আইসেই পড়লাম। এই যে প্রত্যেকটা লাল যে টিনগুলা দেখতেছেন চালের উপরে, এই সবগুলা ঘর হয়েছে গিয়ে সরকারের থেকে দেওয়া। আমরা ভিতরে যাই, তারপরে হচ্ছে দেখাবো। আমরা ভেতরে প্রবেশ করেই ফেললাম। আর এখানে কিন্তু এর আগে আসি নাই। আমি আগে শুনছিলাম যে এখানে প্রায় পঞ্চাশটা ফ্যামিলির ঘর তোলা আছে, কিন্তু আসার পরে শুনলাম এখানে নাকি প্রায় আশিটা ফ্যামিলির উপরে ঘর তোলা হয়ে গেছে, আরও নাকি তুলবে। তো যাই হোক, ভেতরে ঢুকিয়ে দেখলাম না মোটামুটি ভালো করে আসলে ঘরগুলো তুলে দিছে। তো প্রত্যেকটা রুমে হচ্ছে দুইটা করে রুম আছে, তারপরে একটা রান্নাঘর আছে, একটা বাথরুম আছে। ঘরের সামনে হচ্ছে কি যেন একটা লেখা ছিল। আর প্রত্যেকটা ঘরের ভিতরে এরকম একটা চিহ্ন দেওয়া আছে। মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার। শেখ হাসিনার তরফ থেকে হচ্ছে উপহার দিছে বাড়ি ঘরগুলা। প্রায় পঞ্চাশটা নাকি একশোটা ফ্যামিলি থাকার মতো ঘর আছে এখানে। আই আপু দেখেন, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে একদম। একটা করে ঘর, একজন একটা ফ্যামিলি একটা করে ঘর পাইছে, সুন্দর হয়েছে। এদিকে আরো আছে। একটা রুমের ভিতর ঢুকলে আবার দেখাইতে পারতাম। এদিকে ফাঁদে ফাঁদে অনেকগুলো রুম আছে না। এই ঘর আমার তালা মারা কে লোক নাই। তো দেখলেন তো সরকারের থেকে উপহার দেওয়া এই বাড়ি ঘরগুলা ভালোই না মা? হ্যাঁ, সুন্দরই সুন্দর সিস্টেম করে দিছে।
একজন একটা করে
হ্যাঁ,
কি জন্য দিছে?
এটা দশ নাম্বার ঘর, চোদ্দ নাম্বার ঘর। টিয়া টিয়া দেওয়া।
দশ নাম্বার, ওই দশ।
কি সুন্দর ছাগল, ছাগলও পালে নে মাশাল্লাহ। ছাগল পালে কে আপনারা? রাত্রে রাখেন কই? এই যে এটার ভিতরে তেনে তো ময়লা চলে, একটা বালতি লই তারেন না। এই যে
ও ময়লা করে আসে, দাদা পিছে আসে, আদা খাইয়ে লাগে।
হয় জায়গাগুলো পরিষ্কার করে রাখলে সুন্দর পরিবেশ, কত সুন্দর। কারেন্ট আছে না? কারেন্ট আছে, গ্যাস আছে। কি সিলিন্ডারে রান্না করেন?
ও রাখি দেন।
লাড়কি দিয়ে রান্ধেন?
তো এই দিক দিয়ে যতগুলা ঘর দেখতেছেন এই সবগুলা ঘর হয়েছে হিন্দুদের জন্য, আর এই পাশে যতগুলা ঘর আছে সবগুলো হয়েছে মুসলমানদের জন্য। আলাদা আলাদা করে দেওয়া হয়েছে যাতে হিন্দুরা আলাদা থাকে আর মুসলমানরা আলাদা থাকতে পারে। পাশাপাশি এরকম করে কলও বসানো আছে আলাদা আলাদা করে। আমার কাছে ভালোই লাগছে সিস্টেমগুলা। ফাইনালি হচ্ছে একটা রুমের ভেতরে প্রবেশ করছি, ভেতরটা কেমন এটা দেখানোর জন্য। তো এখানে বারান্দা ছিল, ওই বারান্দার ভেতরে হচ্ছে তারা আরেকটা রুম বানায় নিছে টিন মিন দিয়া। তো ভেতরে হচ্ছে ছোট্ট একটা রুম ছিল ফার্স্টে, তারপর হচ্ছে ঢুকার পরে হচ্ছে আরো একটা ছোট রুম ছিল। এই তো। আর উপরে আসলে কোনো কারমার দেওয়া নাই, তো উপরে যার যার মতো তেতে কাপড় টাপড় বিছায় রাখছে। আর এটা ছিল একটা রান্নাঘর, সবাই হচ্ছে যার যার মতো রান্নাঘর সাজায় রাখছে। আর ভেতরে ছিল একটা ওয়াশরুম। এই ছিল, মানে মোটামুটি ভালোই ছিল। আর রান্না করে হচ্ছে যার যার মতো লার্কির চুলায় বা সিলিন্ডারের চুলায়। এটাই হচ্ছে ভেতরের অবস্থা। এদিক দিয়ে আছে এতগুলা মানে ঘর দুয়ার করে দিছে, পাশাপাশি ওই যে ওই সাইডেও আরো অনেকগুলা ঘর আছে। সরকার তো ভালোই সুযোগ সুবিধা দিয়ে দিল। ওই পাশে তো দেখলেন কতগুলা মানে ঘর, আর এই পাশেও দেখলাম মানে আলাদা করে আরো মানে এখানে কতটুকু জায়গায় আমি আসলে পরিমাণ যেহেতু জানি না, অনেক রোদ, তো এখানেও অনেকগুলা রুম আছে।
রোদের আলো।
আর ওইখানে হচ্ছে মুসলমানদের জন্য হিন্দুদের জন্য আলাদা আলাদা করে দিছে, আর এখানেও মুসলমানরাও থাকে। তো এখানে অনেকগুলা ঘর আছে। তো আসলে যারা যারা আসলে ঢাকায় বাসা বাড়িতে কাজ করে বা অন্যান্য জায়গায় কাজ করে, তারা আসলে আইসা যার যার ঘর দখল করে তারপর হচ্ছে ঘর দুয়ার তালা মেরা চলে গেছে, যার কারণে অনেকগুলা রুম হচ্ছে তালা মারা থাকে।
চোখ দেওয়া যায়।
আসেন ভিতরে যায় দেখি আর কিছু দেখা যায় কিনা। এই জায়গাটা অনেক সুন্দর একটা বাতাস, অনেক ভালো লাগতেছে বাতাসটা।
হ্যাঁ, আর এখানে কত সুন্দর সুন্দর আকাশ দেখো।
একদম গুচ্ছ গ্রামের সাথেই হচ্ছে এত সুন্দর খোলামেলা বাতাস।
আর এখানে আকাশ, আমাদের ওখানে কত সুন্দর আকাশ।
হ্যাঁ আকাশ, আজকের আকাশটা অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমাকে
এমন আকাশ দেখছো? দেখছো নিয়া তানহা আকাশ দেখছো? কই প্লেন যায়নি আকাশে? প্লেন যায়?
না,
কই প্লেন যায়? একটা প্লেনও তো নাই আকাশের ভিতরে। আছে? এইখানটার ভিতরে এত সুন্দর বাতাস ছিল, মানে আমার আসলে এখান থেকে যাইতেই মন চাইতেছিল না, একদম খোলামেলা, আপনারা তো বুঝতেই পারছেন। আর দুই তিন দিন যাবত এত পরিমাণের গরম, গরমের জ্বালা আসলে আর ভালোই লাগতেছিল না, আমার মন চাচ্ছিলাম যেন এখানেই দাঁড়ায় থাকি। তো যাই হোক, ভেতরে গেছিলাম, ঘুরে টুরে দেখে তারপরে আইসা পড়ছি। একটা ভিডিও ক্লিপ কেন জানি না সেভ করতে পারি নাই, ডিলিট হয়ে গেছে।
তো আমি যে ভয়েসটা দিচ্ছিলাম ওইটা আসলে এত পরিমাণের বাতাসের নয়েজ আসতেছিল, তারপর হচ্ছে আমার আবার ভয়েস আবার দিতে হয়েছে। আর এগুলোই আসলে বলতেছিলাম যে অনেক ভালো একটা সুযোগ সুবিধা দিচ্ছে এই গ্রামের মানুষদের। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক দেখাইছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে কি যেন একটা বললাম, আমি অনেক হাসাহাসি করতেছিলাম। আমাদের হচ্ছে গুচ্ছগ্রাম ঘোরা শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। ভাবছিলাম এখানে ফুচকা, চটপটি বা ঝালমুড়ি টালমুড়ি পাওয়া যাবে, তেমন কোনো কিছুই নাই। তো এখন হচ্ছে বাসায় যেতে সেখান থেকে হাইটে আরো দশ মিনিট হাঁটতে হবে, তারপর হচ্ছে গিয়া রিক্সা। এর আগে কোনো রিক্সাও পাওয়া যাবে না। সরকারের কাছ থেকে দেওয়া বাঞ্ছারামপুরের ভিতরে সুন্দর একটি গ্রাম গুচ্ছগ্রাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। টাটা, আসসালামু আলাইকুম সবাইকে। এই ইয়ামিন একটা সালাম দাও, সালাম দাও, টাটা দাও, একটা টাটা দাও
আকাশ লুডো, আকাশ লুট। আসসালামু আলাইকুম।
ইয়ামিন, একটা টাটা দাও।
আমি আকাশ লুট, ওইটা আকাশ লুট।
কো? আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, টাটা।